দেখো, এই ধরনের কোশ্চেন্সগুলো কিন্তু আমাদের জেকা বা গেটে অনেকবার দিয়েছে। তো দেখে নেবো যে এই ধরনের কোশ্চেন্সগুলো আমরা ম্যানুয়ালি কী করে সলভ করব। লাস্ট দিন আমরা যে কোশ্চেনটা সলভ করেছিলাম সেখানে কিন্তু কোনো মাঝখানে স্পেস ছিল না, বাট আজকের যে কোশ্চেনটা এখানে দেখো স্পেস দেওয়া আছে। যখন স্পেস দেওয়া থাকবে তো তখন আমরা দেখেই নেব যে এই পুরোটা একটা আমাদের অপারেন্ট এবং এই পুরোটা একটা আমাদের অপারেন্ট, এবং মাঝখানে প্লাস অপারেটর আছে। তাহলে প্লাস অপারেটরটা এটা হচ্ছে ফার্স্ট অপারেন্ট এবং এটা আমাদের সেকেন্ড অপারেন্ট। এবার ব্যাপারটা হচ্ছে যে কোন অপারেন্টটা আমরা আগে ইভ্যালুয়েট করব। দেখো, যে কোনো মডিফাই অপারেটরের ক্ষেত্রে অপারেটর প্রেসিডেন্স হচ্ছে right to left, right to left. Right to left হলে মানে এই দিক থেকে ইভ্যালুয়েট হওয়াটা স্টার্ট হবে। তাহলে ফার্স্টে আমাদের এইটাকে ইভ্যালুয়েট করতে হবে। তাহলে আয়ের ভ্যালু দেখো ইনিশিয়ালাইজ করা আছে 5 দিয়ে, এবং এটা হচ্ছে Pre-increment. প্রি ইনক্রিমেন্টের ক্ষেত্রে আগে আয়ের ভ্যালু ইনক্রিজ হবে, আয়ের ভ্যালু ইনক্রিজ হয়ে যাবে 6 এবং এই ভ্যালুটা ইউজ হবে, দেন এখানে প্লাস, এবং এটা হচ্ছে আমাদের post-increment. পোস্ট ইনক্রিমেন্টের ক্ষেত্রে আগে ভ্যালু ইউজ হবে দেন ইনক্রিজ হবে। তাহলে এখন আয়ের ভ্যালু কত? 6, তাহলে 6টা ইউজ হলো, দেন ইনক্রিজ হয়ে হয়ে যাবে এটা 7। এবার এই 6 + 6 এটা যোগ করলে হয় আমাদের 12, এবং এই 12ই হচ্ছে আমাদের printf রিটার্ন করবে। তাহলে আমাদের কারেক্ট অপশন হচ্ছে অপশান এ। আশা করি ভিডিওটা তোমাদেরকে ইনফরমেটিভ লেগেছে, এবং লাস্ট যে ভিডিওটা আমরা বানিয়েছিলাম যেখানে এখানে কোনো স্পেস ছিল না, সেই জিনিসটার সঙ্গে আজকের ভিডিওটার যে ডিফারেন্স সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোন কোশ্চেন্সের ক্ষেত্রে এরর আসবে এবং কোন কোশ্চেন্সের ক্ষেত্রে এরর আসবে না, এই জিনিসটা আশা করি ক্লিয়ার হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much. নমস্কার বন্ধুরা, welcome to bit learner. আজকের যে কোর্স স্নিপেটটা এটাও কিন্তু অনেকবার জেকাতে এসছে। তো এই ধরনের কোশ্চেন্সগুলো।